বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের এই রোডটাই কিন্তু প্যারিস রোড, ঝিনাইদহের প্যারিস রোড, বাংলাদেশের প্যারিস রোড, কোনো ফ্রান্সের প্যারিস রোড নয়। এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, তো চলুন এই রোডে আমি এখন যাব। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি ঝিনাইদহের নলডাঙ্গা রোডে, প্যারিস রোডে। বন্ধুরা, এটা বাংলাদেশের প্যারিস রোড, ফ্রান্সের প্যারিস রোড নয়। তো এর পাশে ড্রাগন ফলের ক্ষেত দেখতে পাচ্ছি, অসংখ্য ড্রাগন ফলের গাছ, ফুল এসছে। তো আমি আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা দেখুন, অসংখ্য ড্রাগন ফলের গাছ এখানে চাষ করা, অসাধারণ লাগছে। তো আমি আমার বাড়িতেও ছাদের উপরে একটা ড্রাগন ফলের গাছ লাগিয়েছি, তো সেটা এখনো যথেষ্ট বড় হয়।
তো তেমনই এই জমিতে এই ড্রাগন ফলের চাষ করা হয়েছে বাণিজ্যিকভাবে।
কত সুন্দর ড্রাগন ফলের ক্ষেত, এটা বাণিজ্যিকভাবে চাষ করা হয়েছে। জানি না এই ক্ষেতের মালিককে, আমি তার কাছে জানতে চাইতাম যে কিভাবে এটা চাষ করা হলো। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম ক্ষেত খামার থাকে তাহলে এই ফলটি চাষ করে দেখতে পারেন। এটার ফলন খুব বেশি এবং সাধারণত 20 থেকে 30 বছর ধরে একই গাছে ফল পাওয়া যায়। এই ক্ষেতটা, এটা হলো ঝিনাইদহের নলডাঙ্গা রোডের পাশে এবং এটাকে প্যারিস রোড বলা হয়। এই ড্রাগন ফলের ক্ষেতটা দেখতে অসাধারণ লাগলো, এই জন্যে আমি এখানে নেমে আপনাদের সাথে শেয়ার করছি। এই ক্ষেত কাদের? এই যে এই ড্রাগন ফলের ক্ষেত, এই ক্ষেতটা কার? ও একবার তুলেছে না? তোমরা দেখেছো ড্রাগন ফল? হ্যাঁ, কেমন হয়?
লাল।
লাল লাল হয়, গোল গোল।
লাল হয়ে ওর ভিতরে লাল হয়, আবার কিছু কিছু লাল হয়, বাইরের ভিতরে সাদা হয়।
ও আচ্ছা, তোমার নাম কি?
সাকিব।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে।
আর তুমি স্কুলে ভর্তি?